নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরও একবার আমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আদানি স্টকসের উপরে। আমার গত ভিডিওটা আদানি স্টকসের উপরে ছিল, তো সেটারই একটা ফিডব্যাক ভিডিও বলতে পারেন। আর লাস্টলি আমি একটা ফান্ডামেন্টালি স্ট্রং স্টক আপনাদের সাথে শেয়ার করব, so please stick to the last. তো প্রথমেই যে মার্কেট সিচুয়েশান দেখতেই পাচ্ছেন যে মার্কেট আজকে ভালো একটা বেয়ারিশ মুভমেন্ট দেখিয়েছে। প্রথমে তো ভালো একটা আপ ট্রেন্ডে ছিল, তারপরে একদম টোটালি ডাউন ট্রেন্ড, মাঝখানে তো 400 পয়েন্টের একটা ডাউন ট্রেন্ডে চলে গেছিলো। তো এটার কারণ কি? দেখুন, এটার প্রধান কারণ হচ্ছে এই যে আজকে এক্সপায়ারি ছিল, মান্থলি এক্সপায়ারি, সেটাই মেনলি কারণ। কারণ তাছাড়া বড় কিছু নিউজ তো আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি না। এবং এইরকম একটা মুভমেন্ট, এরকম যে প্রত্যেক দিন এক্সপায়ারিতে এরকম বড় বড় মুভমেন্টাম, এবং সেই মুভমেন্টামের জন্য আমাদের যারা ট্রেড করতো, তারা যারা ট্রেডার আছে তাদের যে বড় বড় লস, সেটা আটকাতেই কিন্তু সেবি এই নতুন রুলস নিয়ে এসছে। এবং সেই নতুন রুলসে আমাদের যে ডেলি এক্সপায়ারিটা ছিল সেটা বন্ধ করার চেষ্টা করেছে এবং বন্ধ করেছে। আর এই ছিল আজকের মার্কেট পড়ে যাওয়ার কারণ। এবার আদানি গ্রুপের উপর থেকে যে খবরটা আসছে, দেখুন গতকালকেই ক্ল্যারিফিকেশন, মানে একটা বিস্তৃত বিবৃতি চলে এসেছিল আদানি গ্রুপের তরফ থেকে। আগেই কি দেখতে পাচ্ছি যে ইউএস যে সেন্ট্রাল কোর্ট আছে, ইউএসএ আগেই একটা চার্জেস মানে কি আরোপ লাগিয়েছিল আদানি গ্রুপের উপর। কি আরোপ লাগিয়েছিল না, আদানি যে বাইরে স্টক মানে বাইরে দেশের সাথে যে নানান ট্রেড, নানান টেন্ডার পাচ্ছে, সেগুলো কীভাবে পাচ্ছে না, ভারতীয় সরকারকে ঘুষ দিয়ে, ভারতীয় সরকারের নানান বড় বড় পদাধিকারীদের ঘুষ দিয়ে নাকি আদানি তাদের টেন্ডার পাচ্ছে, তাদের প্রজেক্ট পাচ্ছে। এই চার্জেসে, এই আরোপেই স্টকগুলো কিছুদিন আগে পড়ে গেছিলো, কিন্তু গত দুদিন ধরে দেখা যাচ্ছে আদানি স্টক কীরকম আপ ট্রেন্ডে, ঠিক আছে। তো তাদের এই ক্ল্যারিফিকেশান, তারা ক্ল্যারিফিকেশান কী দেয় যে না, আমরা কোনো ঘুষ দিয়ে নয়, আমরা আমাদের নিজস্ব যোগ্যতায় এই টেন্ডারগুলো, এই প্রজেক্টগুলো, এই বিজনেস প্রজেক্টগুলো পেয়েছি। এবং এই ক্ল্যারিফিকেশানের পর থেকেই কালকেই দেখা গেছে দারুণ একটা আপ ট্রেন্ড, 10% করে একদম দারুণ আপ ট্রেন্ড দিয়েছে কিছু কিছু স্টক, আজকেও আপ ট্রেন্ডেই ছিল। তো এই গেল আদানি স্টকের টোটাল স্টোরি। এবার আসা যাক যেটার জন্য আপনাকে বললাম যে আমি একটা ফান্ডামেন্টালি স্ট্রং স্টক নিয়ে এসেছি, সেই স্টকটির নাম হচ্ছে পিটিসি ইন্ডিয়া। তো পিটিসি ইন্ডিয়ার ব্যাপারে আমরা দেখে নেবো, এখানে ফান্ডামেন্টালি একটা অ্যানালাইসিস করব। মার্কেট ক্যাপিটালাইজেশন 5,000 কোটি টাকার উপরে। ওকে, স্টক পি 10.6%। তো স্টক পি দেখতে পাচ্ছেন মাত্র 10.6। তারপর যে আরওসি আরওই মোটামুটি ঠিকঠাকই আছে, আরওসিই থেকে আরওই একটু কম। ওকে, সো ঠিকঠাকই আছে। এবার এখানটা দেখুন বুক ভ্যালু, বুক ভ্যালু হচ্ছে 179, সেখানে কিন্তু এই যে স্টকটা ট্রেড করছে কত কমে দেখুন 174। তো বুক ভ্যালুর থেকেও নিচে কিন্তু এই স্টকটা ট্রেড করছে। এবার এই গেল এটা চার্ট। এবার চলে আসি pros and cons. Pros and cons কি না, কিছু ভালো দিক আর কিছু খারাপ দিক। দেখুন প্রত্যেকটি স্টকেরই কিছু ভালো না খারাপ আর কিছু খারাপ দিক থাকবে, কোনো স্টক তো পারফেক্ট হতে পারে না।
তো এখানে দেখা যাচ্ছে কি company has reduce debt. Reduce debt মানে কি, কোম্পানির যে ঋণ, যে ধার, মার্কেটে যে ধার আছে সেটা রিডিউস মানে আস্তে আস্তে কমিয়ে নিচ্ছে। Stock is trading at 0.97 times its book value, book value নিচে ট্রেড করছে, এটা ওটাই বলছে। আর stock is providing a good dividend yield, এটা ভালো ডিভিডেন্ড দিচ্ছে 4.49%। সো এটা বলেছে। তারপরে ওটাই ডিভিডেন্ডের উপরে আরও একটু আর একটা পয়েন্ট দিয়েছে। এবার কনসে মানে এই স্টকের কি খারাপ দিক আছে, the company has delivered a poor sales growth, একটা খারাপ সেলস গ্রোথ দেখিয়েছে। দেখুন খুব পুয়ার সেলস গ্রোথ দেখাচ্ছে মানে খুব খারাপ না, পুয়ার, ঠিক আছে। আর এইখানটা দেখবেন প্রোমোটার হোল্ডিং কিন্তু লো, 16.2%, এটা নিয়ে আমি এরপরে আলোচনা করছি। আর রিটার্ন অন ইকুইটি 9.85, মানে ইকুইটিতে যে রিটার্ন সেটা কম, মানে খুব ভালো রিটার্ন দেয়নি। তো হতে পারে এটা কনসলিডেশন পিরিয়ড এই স্টকটার, তাই না? এবার দেখা যাক এই ইন্ডাস্ট্রিটা বা এই কোম্পানিটা, এই ইন্ডাস্ট্রি আর কি কি কোম্পানির সাথে এরা কম্পিটিশন করছে। এখানে আদানি এন্টারপ্রাইজ অনেক বড় একটা কোম্পানি, তার সাথে কম্পিটিশন করছে। এর মার্কেট ক্যাপিটালাইজেশনও খুব বড়। ডিভিডেন্ড ইল্ড দেখুন 0.05%, সেখানে এর ডিভিডেন্ড ইল্ড দেখতে পাচ্ছেন 4.49%। ওকে, মার্কেট ক্যাপিটালাইজেশন কম মানছি, কিন্তু পি রেশিও দেখুন তুলনামূলকভাবে সবগুলোর থেকে কম। ওকে, তো এইটা গেল কম্প্যারিজন। এবার যে কোয়ার্টারলি রেজাল্ট, কোয়ার্টারলি রেজাল্টে দেখুন সেলস আর এক্সপেন্স সাথে সাথে বেড়েছে, সেলসও বেড়েছে। এবারে সেলসও 5,000 কোটি টাকা সেলস আর এক্সপেন্স 4,800 কোটি টাকা। এবার প্রফিট অ্যান্ড লস, প্রফিট অ্যান্ড লসও দেখুন প্রফিট যেমন বেড়েছে এক্সপেন্সও তার সাথে সাথে কিন্তু বেড়েছে। এবারে 16,749 কোটি টাকার সেলস হয়েছে। ওকে, এবার যাব ব্যালেন্স শিটের দিকে। দেখুন ব্যালেন্স শিটে আমি মেনলি যেটা দেখি যে রিজার্ভসে কত টাকা আছে, কোম্পানি না দেউলিয়া হয়ে যায়, রিজার্ভসে টাকা থাকতে হবে তো, তাই না? আর বরোয়িংস কি আছে। তো দেখুন আগে বরোয়িংস কত বেড়ে গেছিলো, এখানে প্রায় 10,000 কোটি টাকা হয়ে গেছিলো, সেখান থেকে কমে কমে আজকে কিন্তু বরোয়িংস মাত্র 3,673 কোটি টাকা এসছে। এবং রিজার্ভসে দেখুন, রিজার্ভসে 5,000 কোটি টাকা রিজার্ভস আছে। তো এই রিজার্ভসের টাকা দিয়েই কিন্তু এই বরোয়িংটা মিটিয়ে দিতে পারে যখন খুশি এই particular company. Cash flows medium টাইপের আছে, কারণ মাইনাসে মাইনাসে মাইনাস কমে নিয়ে এসছে। এবার দেখা যাক নেক্সট কোয়ার্টারে কেমন কি আসে। এবার দেখবো যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন কি আছে। দেখুন প্রথমেই আমি একটু আগে ডিসকাশন করলাম যে এর কনসে মানে খারাপ দিকের একটা দিক হচ্ছে কি প্রোমোটার হোল্ডিং 16.2%। তো এখানে সেটাই আমি দেখাবো যে দেখুন এর যে প্রোমোটার হোল্ডিং, এটা যদি আমি ইয়ারলি করি, এর আগাগোড়াই 16.22%। মার্চে 2017 থেকে আজকে দেখুন সেপ্টেম্বর 2024 16.22% নিয়ে এটাই রয়ে গেছে। তো এর প্রথম থেকেই 16.22% প্রোমোটার হোল্ডিং। কিন্তু আমরা যখন কোয়ার্টারলি বা ইয়ারলিতেও দেখুন 33% এফআইএস ছিল, সেখানটা কমে গেছিলো, সেখান থেকে কিন্তু আবার 33% এসছে। কোয়ার্টারলি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবো। দেখুন 34.13% ছিল ডিসেম্বর থেকে, তারপর এরকম 33, 28, সেপ্টেম্বরে 27.47 হয়ে গেছিলো এফআইআইস, ঠিক আছে। সেখান থেকে কিন্তু সেপ্টেম্বরের পর থেকে আস্তে আস্তে বেড়েছে, 28, 29, 33 এখন হয়ে গেছে 33.31%। তো এফআইএস বাইং করছে এই শেয়ারটা, তো এটাও একটা পজিটিভ দিক।
এবার এইখানটাতে দেখুন গভর্নমেন্টের যে এই যে লাইনটা আছে না, এখানে দেখুন গভর্নমেন্ট আগে নীল, আপনি যদি ইয়ারলিও দেখেন সেখানে দেখুন গভর্নমেন্টের স্টেক একদম না বরাবর কিছু ছিল, কিন্তু এবারে দেখুন, এবারে আমি কোয়ার্টারলি করলে ইয়ারলি থেকে দেখতে পাবেন যে 3.38% স্টেক কিন্তু গভর্নমেন্ট কিনেছে এই স্টকটার, সেটা এবং হোল্ডও করছে। কবে কিনেছে? এই সেপ্টেম্বর থেকেই আস্তে আস্তে দেখুন এরা এই স্টকটার কিন্তু ইনভেস্টমেন্ট ভালো হচ্ছে আমার মনে হয়। তো এই গেল পিটিসি ইন্ডিয়ার ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এবার পিটিসি ইন্ডিয়ার আমরা টেকনিক্যাল অ্যানালিসিস করব। তো এই হচ্ছে পিটিসি ইন্ডিয়ার চার্ট। দেখুন যখনই আমরা বলি যে কোনো স্টকে আমরা ইনভেস্ট করব, তো আমরা স্টক যারা শেয়ার মানে সার্কা ট্রেডার্সের সাথে যুক্ত তারা আমরা বেশি এমফাসিস দিই কি ডে চার্টে কী হচ্ছে, ঠিক আছে। তো আমি যেহেতু এই স্টকটাতে ইনভেস্ট করতে চলেছি, আমি এখানে দেখব কি হচ্ছে। তো এখানে যদি আমি দেখি যে এইখানে একটা নেগেটিভ সেন্টিমেন্ট হয়েছে, কিন্তু তাহলেও আমার এইখানে যদি আমি স্টপ লসটা নিই 155-র কাছাকাছি, তারপর যদি আমি এখানে একটা এই পার্টিকুলার জায়গাতেই যদি আমি বাইং করি বা এই হাইটা ব্রেকের পর যদি আমি বাইং করি, তো আমার আরামসে এখানে 200 টাকার কাছাকাছি একটা কিন্তু টার্গেট দেবে এই স্টকটি। এবং এই রইল আজকের ভিডিও, এবং এই হলো আমার ফান্ডামেন্টালি স্ট্রং অ্যানালাইসিস করা একটা স্টক যেটাতে আমি নিজে ইনভেস্ট করতে চলেছি। প্রথমেই বলে মানে লাস্টে বলে রাখি যে we are not SEBI registered person, so আপনারা ইনভেস্ট করার আগে নিজস্ব অ্যানালাইসিস করবেন এবং পারলে যারা মানে অথরাইজ পার্সন আছে তাদের কাছ থেকে সলা পরামর্শ নিয়ে ইনভেস্ট করবেন। আর লাস্টই বলে রাখবো যে আমাদের যে কোর্স সেটা এখনও অ্যাভেল করতে পারেন আপনি, যারা নিজে থেকে শিখে স্টক মার্কেট থেকে কিছু ইনকাম করতে চাইছেন, ঠিক আছে, জেনারেশনাল একটা গ্রোথ করতে চাইছেন, মাল্টিব্যাগার স্টক খুঁজতে চাইছেন, তো আমাদের অল ইন ওয়ান বান্ডেল কোর্সটা নিতে পারেন, এটা আপনার খুবই হেল্পফুল হবে। Thank you এতটা সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Good night viewers.